আসসালামু আলাইকুম, আমি Doi Bhandar থেকে মোহাম্মদ সোহানুর ইসলাম বলছি। তো বিশেষ করে কিছুদিন হলে রিপোর্ট আসতেছে যে দই কম হয়, আপনাদের একটু দই কম হয়। তাই আমি আজকে দেখাবো যে আমাদের দই কতটুকু। আপনার সাথেই থাকবেন, হ্যাঁ। দেখেন যে জায়গাতে আমাদের খালি সরা আছে, খালি সরাগুলো নেন। দেখেন, এই যে দেখেন, এটা নয়, যে কোনো একটা নিলাম এখান থেকে। যে দাড়ি সহ আনছি আমি দেখানোর জন্য, দাড়ি সহ আনছি আপনাদেরকে। এই যে দেখেন দাড়ি। আচ্ছা দই দেখেন, নয়শো বান্ন গ্রাম শুধু সরা হয়েছে। যে কোনো একটা ছোট দই নিলাম এখান থেকে, সাতশো পঁয়ষট্টি গ্রাম দইয়ের ওজন, শুধু দইয়ের ওজন। আচ্ছা বাদ দিলাম। এই যে দেখেন, যদি মনে করেন যে এই যে এইটুকু ছোট, এটা ছোট মাল, দেখেন সাতশো পঁয়তাল্লিশ গ্রাম। আচ্ছা এই সাতশো পঁয়তাল্লিশ গ্রাম দই দিয়েও যদি আপনাদের কাছে ছোট হয়, বগুড়া জেলার কোন জায়গায় আছে আপনাদেরকে এর থেকে বেশি দই দেবে? আমাকে একটা দেখাইন তো। এই যে কাপগুলো দেখেন, গরম কাপ, আসলে কেবলই কাপগুলো তুলে দেওয়া হলো, আমি বুঝতে পারবেন না। আচ্ছা কাপগুলো খালি কাপ আমি একটা নিলাম, এই যে খালি কাপ আছে, সব ভিজা কাপ। ভিজা কাপে আমি দেখাচ্ছি কতটুকু হয়। এটা মনে হয় ছোট একটু হালকা, আমি বড়টাই নিচ্ছি, যে বড় বড় এটা দেখেন। এই যে মিটারটা আমি অফ করলাম, অন করলাম, যে খালি কাপ দেখেন একশো পঁয়তাল্লিশ গ্রাম, এই জিরো করলাম আমি, শুধু দই দিলাম। দেখেন, পরেও যদি আপনারা বলেন যে দই ছোট হয়, দই ছোট হয়, বগুড়া জেলার কোন জায়গায় আছে আপনারে এর থেকে বেশি দই দেবে, আমাকে একটু দেখায়েন তো, আমাকে একটু দেখাবেন। দেখেন আমাদের দুই কেজি প্রায় লসে এই যে নকশাবাতিগুলো, গরম মাল, আসলে নকশাবাতিগুলো।
ওকে, সবাই ভালো থাকবেন। আর পাইকারি লাগলে আমাদের অবশ্যই ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে দই ভান্ডার লিখে সার্চ করলেই আমাদের ফেসবুক পেজ আসবে। সো আপনারা ফেসবুক পেজেও অর্ডার করতে পারেন, এখানেও অর্ডার করতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলেও আপনি হোয়াটসঅ্যাপে আইসা নক দেবেন আমাদের ডিটেলস জানার জন্য। আমরা অবশ্যই আপনাকে সারা বাংলাদেশে প্রতিটা জেলায় আমরা বাসের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা যদি ফোনে অর্ডার দেন, ফোনে অর্ডার দিলে হবে, কিংবা এখানে আইসা দেখে শুনে আপনারা মাল নিতে পারবেন। তো আপনারা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমাদের অর্ডার দিন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।